সব থেকে বড় উদ্দেশ্য সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এবং দেশকে বাঁচানো।
মুর্শিদাবাদ জেলার ডোমকল পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে শুরু হলো তৃণমূল কংগ্রেসের নতুন রাজনৈতিক কর্মসূচি উন্নয়নের পাঁচালী। বিগত 15 বছর ধরে তৃণমূল কংগ্রেসের সরকার রাজ্যের সাধারণ মানুষের জন্য যে সমস্ত উন্নয়নমূলক কাজ করেছে, তারই খতিয়ান তুলে ধরতে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। ওয়ার্ডের প্রত্যন্ত এলাকা জুড়ে সাধারণ মানুষদের সঙ্গে সরাসরি সংলাপে অংশ নিচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। ডোমকল টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি কামরুজ্জামান মণ্ডল থেকে শুরু করে পৌরসভার প্রাক্তন জনপ্রতিনিধি ও দলীয় নেতৃত্বরা একাধিক দলে ভাগ হয়ে এই কর্মসূচি পরিচালনা করছেন। ডোমকল পৌরসভা এলাকার বিভিন্ন পাড়া ও মহল্লায় গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন তারা। পাশাপাশি সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের সুফল তুলে ধরেছেন। আগামী 17 তারিখ মুর্শিদাবাদ জেলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তার আগেই তৃণমূল কংগ্রেসের এই উন্নয়নের পাঁচালী কর্মসূচি ডোমকল পৌরসভা এলাকায় যথেষ্ট সাড়া ফেলবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডোমকল পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান প্রদীপ চাকি, আলম খান, বসির মোল্লা, সালামতুল্লাহ শেখ, সামিউল আলম মার্শাল, নুরাবুল হক, রফিকুল ইসলাম, মিরাজুল শেখ সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব ও কর্মীরা। এছাড়া ছিলেন প্রাক্তন কাউন্সিলর আশরাফুল ইসলাম, আসাদুল ইসলাম, আলী উম্বর, শাহিদুল ইসলাম।
হচ্ছে আজকে 15 বছর হচ্ছে দিদির উন্নয়নের প্রকল্পগুলো বাস্তবায়িত করা, প্রত্যেকটাই জনমুখী। এখন জনমুখী প্রকল্প 15 বছর ধরে যেভাবে চলছে, দিদির ধারণা আমার জনগণ প্রত্যেকেই আমার জনমুখী প্রকল্পের আওতায় পৌঁছে গেছে। তবুও যদি ভুলভ্রান্তি থাকতে পারে, কোনো জায়গায় ফাঁক ফোকর থাকে, এই জন্যে দিদি উন্নয়নের পাঁচালী একটা প্রোগ্রাম দিয়েছে। এই প্রোগ্রামটা প্রত্যেকটা মাদার সংগঠনের সঙ্গে সঙ্গে আমাদের দলের যাদের সঙ্গে আমাদের হয়তো একটু সম্পর্ক কোনো সময় ছিল বা ছিল না, তো রাগারাগি মন খারাপ থাকতে পারে, তাদেরকে সঙ্গে দিয়ে একসঙ্গে আমরা রাস্তায় নামাচ্ছে। প্রত্যেকটা বেনিফিশিয়ারির বাড়ি বাড়ি ঢুকবে, যারা খোঁজ নিবে কারা এই আওতায় নাই, যদি কেউ না থাকে তাদেরকে এই কমিটির মাধ্যমে তাদেরকে সেই আওতায় ঢুকিয়ে দেবে, যাতে আগামী দিন কোনো মানুষ, এই বাংলার একটা মানুষ, সে বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, কংগ্রেস বন্ধ হতে পারে, তাদের কাজটা আগে করার জন্য আজকে এই উন্নয়নের পাঁচালীকে পাঠানো। কারণ তারা অনেক সময় কি হয়েছে, ইগোর লড়াই, আমরা দিবে, আমাদের কর্মীরা দিদির কর্মী দিবে, সে নিবে না। তা তাদেরকে বোঝানোর স্বার্থে যে আপনারা অন্তত দিদিকে ভুল বোঝেন না, দিদির উন্নয়ন সিপিএম তৃণমূল কংগ্রেসের বাড়ি পৌঁছিয়েছে, দিদি জানে, তবুও যদি কেউ ব্যতিক্রমী যায়, তাই আমার কমিটি যাচ্ছে, আমার টিম যাবে। সেই টিমে ডোমকল পৌরসভার প্রত্যেকটা এক্স কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান, দলনেতা, আইএনটিইউসি সভাপতি এবং প্রত্যেকটা ওয়ার্ড সভাপতি এই মাদারে যা আছে, এবং আমাদের যে সমস্ত সংগঠন বসেছিল, সমস্ত সংগঠন, শাখা সংগঠন কেউই আর বসে নাই, রাস্তায় সবাই নেমেছে এই উন্নয়নের পাঁচালিতে সামিল হওয়ার জন্যে। অন্তত যে মানুষটা এখনো উন্নয়নের মধ্যে ঢুকতে পারেনি, তাকে আমরা নতুন করে তাকে আবার ঢুকিয়ে দেবো, যাতে দিদির দেশে, দিদির রাজ্যে একটা মানুষও উন্নয়নের বাইরে না থাকে, এই জন্য উদ্দেশ্য।
শুরু হলো আজকে, একটু আমাদের এখানে মানুষ মারা গেছে তিনটে, ওই জন্যে আমরা প্রোগ্রামটা 9টার শুরু করেছি 12টায়, 3 ঘন্টা হেঁটে গেলে আমরা 5টা মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন 5টা পর্যন্ত চলবে।
আমাদের সরকারের 15 বছর পূর্তি উপলক্ষে আমাদের দিদি আমাদেরকে প্রোগ্রাম দিয়েছে উন্নয়নের পাঁচালী। মানুষের দোরগোড়ায় আমাদের দিদির যতগুলো প্রকল্প আছে সেই প্রকল্পগুলো পৌঁছেছে কিনা, কারো অসুবিধা হচ্ছে কিনা দেখার জন্য দিদি আমাদের একদম দুয়ারে দুয়ারে পাঠিয়েছে আমাদের নেতৃত্বকে। সেইভাবে আমরা প্রতিটা বাড়িতে যাচ্ছি এবং সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নের পাঁচালীগুলো আমরা আবৃত্তি আকারে বা মানুষকে বোঝানোর স্বার্থে আমরা বোঝাচ্ছি।
তাতে কি খেয়াল করতে পারছেন?
মানুষের প্রতি খুবই উদ্দীপনা পাচ্ছে তো প্রায় তো আমাদের প্রায় 80টা প্রকল্প দিদির, প্রায় বাড়িতে ধরুন 8টা 10টা করে প্রকল্প সবাই তো পেয়েছি, কেউ তো অস্বীকার করছে না। আর সবথেকে বড় কথা জানেন তো আপনারা যে ভারতবর্ষের সব থেকে মাইনরিটি ডিস্ট্রিক্ট হচ্ছে আমাদের মুর্শিদাবাদ। তার চাইতে আমরা যেখানে বাস করি সেই ডোমকল ব্লক, সেখানে আমাদের 82% মুসলিম। সেই এখন সাম্প্রদায়িকার ব্যাপারটা ঝাঁকিয়ে এসেছে। আমাদের হুমায়ুন সাহেব আছেন, এই চেষ্টা করছেন আমাদের হয়তো ভোট ব্যাংকে থাওয়া বসানোর, কিন্তু দিদি যেখানে আছে আমাদের এই ডোমকলকে বিশেষ করে কোনো ভোটের একটাও নড়চড় হবে না, একদম ভোট আমাদের তৃণমূল সরকারের পক্ষে থাকবে। সেই রায় মানুষের যেটা দিবে সেটা আমরা মাথা পেতে নেব এবং সেটা নেওয়ার জন্যেই মানুষের দরবারে আমরা আহ্বান করছি।
আপনার নাম?
আমার নাম বাসির মোল্লা, আমি 5 নম্বর সারাংপুর অঞ্চলের অঞ্চল সভাপতি।